আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল। ব্যস্ত শহরে ঢাকা রাজধানী বাণিজ্য মেলার মাঠে সকালবেলা ক্রিকেট টুর্নামেন্ট খেলা চলতেছে এবং এই যে তাল গাছ দেখা যাচ্ছে, কিছু সারিতে তাল গাছ লাগানো, সামনে ডিজিটাল গাড়ি। আসলে রাস্তাঘাটগুলো দেখা যায় অধিকাংশ রাস্তায় ভাঙাচোরা। এই রাস্তা থাকবো পানির মতন ফ্রেশ, আর রাস্তাঘাটগুলো ভাঙাচোরা, যার কারণে গাড়ির ক্ষতি হয়। আল্লাহু আকবার। মোবাইল কোর্ট পরিচালক নাম জ্যামে পড়ে গেলাম, হালকা হালকা জ্যাম এটুকু থাকবেই অবশ্য। সামনে সোহরাওয়ার্দী হসপিটাল, তাই হসপিটালের মানুষজন আসা যাওয়া করতেছে এবং একটি লোকের মাথায় চান্দি চুল নাই এবং সে একটি আগরবাতি ধরাচ্ছেন। রাস্তাগুলো ভাঙাচোরার কারণে দেখা যায় গাড়ির ক্ষতি অনেক। যদি রাস্তার ফিনিশিংটা ভালো দিত তাহলে গাড়িরও ভালো চলতো, রোডও ভালো থাকতো। এবং দুই দিন পরে পরে দেখা যায় রাস্তার মাঝখানে পরিষ্কার করে, ড্রেনের পানি করে, রাস্তা অনেক সালাফালা করে এবং সেগুলো ঠিক করার নামে নেই। যখন সালাফালা দরকার তখন সালাফালা করে, কিন্তু ঠিক করার সময় নেই গা। যাই হোক, একটু ডানে গেলাম, ডানে যায় এবার বামে দিলাম। এই যে এই গাড়ির পিছনে লাগাই দিলাম, কারণ হলো যে আমি একটু আগে যাইবার চাইছিলাম, হ্যাঁ আমার যাইতে দেয় না, এই কথা হইব। হ্যাঁ আসছি আমি হ্যাঁ পিছিয়ে রইলাম, বাইরের পিছিয়ে রইলাম। পিছিয়ে থেকে গাড়িটা ঘুরে সুন্দর মতন রাস্তা ঢুকে গেলাম। যাই হোক, এখন দেখা যাচ্ছে যে রাস্তা দুই সাইডে মোটামুটি যাওয়ার পরটা অবশ্য ক্লিয়ার আছে, যেটা স্কুল ভ্যান গাড়ি ঢুকেছে এখানে। জানি না এই কতটুকু ছাড় পাবে, তবে জিনিসটা খারাপ না, ভালোই। অতিরিক্ত হরেন মারা থেকে বিরত থাকুন, কেননা অতিরিক্ত হরেনে শব্দ দূষণ হচ্ছে। এবং স্কুলের সামনে তো আরও হরেন মারা থেকে বিরত থাকবেন, কেননা স্কুলে বাচ্চারা পড়াশোনা করে, তাদের হরেনের কারণে তাদের পড়াশোনা অনেক ক্ষতি হয়ে দাঁড়ায়। যাই হোক, যা দেখতেছি তা কিন্তু একদমই ঠিক না। ডাইনে মোটরসাইকেল, বামে মোটরসাইকেল, এত মোটরসাইকেল, এরে আল্লাহ কিভাবে মোটরসাইকেল যাচ্ছে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। একজনের পিছ নিয়ে আর একজন যাচ্ছে, আমরা কেন বসে থাকবো? এই অবস্থা হয়েছে মোটরসাইকেলটা। যাই হোক, সোজাই যাচ্ছি।
দীর্ঘ 16 সাল আগেও দেখছি এই রাস্তাটা এরকম, আর এখনো এরকম। এই যে রাস্তাগুলো ভাঙাচোরা, যদি এই রাস্তাটা আরো 4 ফিট উঁচা করে ঢালাই দেওয়া যেত তাহলে হয়তোবা একটু রাস্তার ই পাইতো। আসলে গাড়িতেও কিছু লোডিং গাড়ি আছে যেগুলো তাদের লোডের চেয়েও বেশি লোডিং করে গাড়িতে, তাদের এই লোডের কারণে রাস্তার ক্ষতিটা একটু বেশি হয়। যাও দুই দিন চলবে তাও তাদের লোডের কারণে শেষ হয়ে যায়। কথা আছে না, খাইবো এক প্লেট, পারবো এক প্লেট, লয় এলো 3 প্লেট, পরে কি হয়, পরে তা ফালাই দিতে হয়। সোজা যাই আমি কিভাবে, ওই রাস্তা ছাইরা দিলে না ওই রাস্তায় যাওয়া যায়। যাই হোক, অনেকজনে অনেক কথা বলে বাইরে, শোনার দরকার নাই। ধীরে সুস্থে ডাইনে বাঁয়ে তাকিয়ে বামে ইন্ডিকেটর দিয়ে বের হয়ে যেতে হবে। আরে মা, এই যে জেব্রা ক্রসিং, পথচারী পারাপারের রাস্তা, আর আমাদের বামে ইন্ডিকেটর দিতে হবে যেহেতু সোজা রাস্তা বন্ধ। মানিক মিয়া এভিনিউতে ঢুকতে হবে সংসদ ভবনের রাস্তায়। সংসদ ভবনের রাস্তায় যখন ঢুকবো, সামনে একটা বড় ডিভাইডার আছে, ডিভাইডারটা পার হওয়ার পরে ডানে ইউটার্ন, তো ওখান দিয়ে ইউটার্ন নিতে হবে। তো যাচ্ছি আর কি আর করাম। আমি তো দেখলাম ভিআইপি বাস এখানে দুইটা থামানো, যেগুলো রং করে এখানে পাঠিয়েছে। আগের পুরাতন বাসগুলো রং করা হয়েছে। এই যে এখন ডানে ইন্ডিকেটর দিব। অলরেডি আমি ইন্ডিকেটর দিয়ে রাখছি, কেননা এটা একটা 12 লেনের রোড, যেহেতু 1 2 3 4 5 10 লেনের রোড, সেহেতু অনেক বড় একটি রোড।
1 2 3 4 5 6, 6 দুগুণে 12, 3 3 3 6 12। তো 12টা 6টা লেনের পরিবর্তনের জন্য এইটি হলো বিদেশে এরকম রাস্তা। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এইরকম যদি রাস্তাঘাটগুলো থাকতো না, ইস কি যে মজা পাইতাম গাড়িটা চালাইয়া। শালার রাস্তার যে কাজ করে যারা 2 নাম্বার, একটু 1 নাম্বার যদি কাজ করতে এই জায়গাটার মতন, তাহলে অনেক শান্তি পাইতাম গাড়ি ঘোড়া চালাইয়া। অনেক কষ্ট হয় এই ভাঙাচোরা রাস্তায় গাড়ি চালাতে। গাড়ির যখন পার্টসপাতি নষ্ট হয়ে যায় তখন তো আরও কষ্ট লাগে, কেননা 1 নাম্বার পার্টসপাতি পাওয়াও যায় না, সব 2 নাম্বারে ভরা। আর মোটরসাইকেল যারা তো চালায় তারা তো বুঝেনি কীভাবে চালাতে হয়। এই যে ভাইয়ের মতন মোটরসাইকেল চালানো শিখবেন। যারা মোটরসাইকেল চালাইতে না পারেন তারা এই ভাইয়ের মতন চালানো শিখবেন। রাস্তার মাঝখানে সবসময় রাস্তার মাঝখানে মোটরসাইকেল চালাই যাবেন, তাহলে দেখবেন যে আপনি শিখে গেছেন, মানে আপনি রাস্তার রাজা। যারা মোটরসাইকেল মাঝখানে চালায় রোডে তারা হলো রাস্তার রাজা। যাই হোক, যাইবার লাগছি, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নাই। যেহেতু সকালবেলা সুন্দর এই পরিবেশটি উপভোগ করার জন্য আমাকে এই ভিউটা নেওয়ার জন্য এই ভিডিওটা বানানো। তো যাই হোক, ডান ইন্ডিকেটার দিলাম, পিছনে গাড়িটা দেখলাম আমার লগে লগে আসতেছে। যাই হোক, আসছে আসুক। সকালবেলা দেখি যে রাস্তার দুই সাইডেও কিছু গাড়ি রাখা। সকাল সকাল মিষ্টি হাসি। সকালবেলা সবার কাছে কর্মব্যস্ততায় রাস্তায় ছোটাছুটি, কেউ আছে ঘোরার জন্য, কেউ আছে তার ব্যস্ততার জন্য, কেউ আছে কর্মর জন্য, কেউ আছে ব্যবসা বাণিজ্যের জন্য, কেউ আছে ধানমন্ডি লেকে এসে সিঙ্গারা সমোসা খাওয়ার জন্য, কেউ আছে 100 টাকা দিয়ে ফুল কিনে তাকে পটানোর জন্য, কেউ আছে চায়ের দোকানে বসে আড্ডা, কেউ আছে কিছু খামোকা এসে বসে থাকা আজাইরা। সবাই সবার মতন করে যার যে যে অবস্থা, যার যে ইয়ে সেই সেইভাবেই চলে আর কি। তো যাই হোক, ডিজিটাল গাড়িগুলো সামনে দেখা যায়, ডাবের দোকান দেখা যায়, ডিজিটাল গাড়ি বামে কি জানি বলে, কিন্তু কথা বললে তো সে কথা কানে দেওয়া যাবে না। যাই হোক, তারপরে দেখি ডিজিটাল গাড়ির রাস্তায় আইসে পড়ছে এখন। যেহেতু ওটা মিরপুর রোড ছিল, সেই ক্ষেত্রে ওই রোডে একটু ডিজিটাল গাড়ি কম। এখন 9টা বেজে গেছে, তাই ওখানে এখন আর এই ডিজিটাল গাড়ি নাই। কিন্তু যখনই আমি গলির ভিতরে ঢুকেছি তখনই আমার সামনে বাঘের বাচ্চা ডিজিটাল গাড়ি চলে আসছে। এটি হলো বাঘের বাচ্চা ডিজিটাল গাড়ি, দেখেন অবস্থা দেখছেন, এই হলো ডিজিটাল গাড়ির অবস্থা। যাই হোক, আমি 32 নম্বর ব্রিজ পার হচ্ছি। সামনেও দুইটা ডিজিটাল গাড়ি, আর এই সামনে একটা হলো ধানমন্ডি। এই ধানমন্ডি এলাকার ভিতরে এটাও একটা, এখানে একটা তাকওয়া মসজিদ আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং সোবহানবাগ একটা মসজিদ, সামনে ধানমন্ডি থানা 6-7 নম্বর রোডে একটা সুন্দর মসজিদ। যাই হোক, এখন বাবা আর মা মোটরসাইকেলে যাচ্ছে, তো আমিও তাদের পিছনে পিছনে যাচ্ছি। আর সামনে এইসব গাড়ি দিয়ে কেউ ড্রাইভিং শিখবেন না, এইগুলা গাড়ি দিয়ে ড্রাইভিং শিখবেন না কখনোই, কারণ এইগুলো আসলে ব্রেক থাকে যে শিখে তার হাতে। আর আপনি এক মাস কোচিং করে যাই ড্রাইভিং চাকরি করবেন সে আশা করেন না। দেখবেন যে আপনি গেছেন গর্তে, গাড়ি গেছে বাসায়। যাই হোক, তারপর আস্তে আস্তে যাচ্ছি, দেখি সিটি কর্পোরেশনের লোক যারা নাকি ডেঙ্গু প্রতিরোধ করার জন্য ওই যে কি বলে ওষুধ দিচ্ছে আর কি, কিন্তু তারা তো ওষুধ দিচ্ছে না, তারা রাস্তায় একে এক অপরকে গল্প করতে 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 যাচ্ছে, এই আর কি। যাই হোক, এখানে কিছু ময়লা রাখা, অতিরিক্ত ময়লা রাখার কারণে রাস্তাটি জ্যাম হয়ে রয়েছে। যাই হোক, এখানে ডাবের দোকান, আর এখানে হলো ডিজিটাল গাড়ি, সামনেও ডিজিটাল গাড়ি একটা আসছে। বামে গাড়ি রাখার কারণে আমি একটু ডাইনে চাপলাম, আর এখন এই যে ডাইনের রাস্তা দিয়ে বামে নিলাম, বামে নিয়ে আবার একটু ডাইনে নিলাম, যেহেতু হাঁটা চলাচল করতেছে। আর এখানে বড় লোকের ছেলেরা যারা সকালবেলা আইয়া এইসব জিনিস খায়, দেখেন আর কি করবেন আজাইরা। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।